Hello everyone, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে বিশেষ করে ভিডিওটা আমি এই জন্য শুরু করছি কারণ অনেক দিন হলো আমার ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না। তোমরা অনেকেই কমেন্টস করছো যে ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও, সেই জন্য আজকে কিন্তু ব্লগ ভিডিওটা শুরু করেছিলাম। আর কালকে কিন্তু আমাদের দিকে একটু বৃষ্টি হয়েছিল, সেই জন্য কিন্তু এখনও মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে, সেই জন্য কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শীতকালে একটু জল পড়লেই প্রচুর ঠান্ডা, সেই জন্য আজকে আমি স্নানও করিনি। তো এখন আমি আর বাবা যাচ্ছি একটু খেতে, কিছুগুলো সোনাঝুরি গাছ সোনাঝুরি গাছ
কি বলে?
Sorry, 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 sorry.
তো সেই গাছগুলো একটু ডুলতে, আর দু একটা মানে অন্য লোকের ক্ষেতের দিকে চলে গেছে ডাল, সেগুলো কাটবো। আর এই যে দেখতে পাচ্ছ দড়ি তড়ি সমস্ত কিছুই নিয়ে যাচ্ছি, আর ডাঙ্গও নিয়ে যাচ্ছি। এই জঙ্গলে জঙ্গলের রাস্তা, আর রাস্তা গেলে গাছ দেখতে পাচ্ছি। এই বাগানটা বটে আমাদের, এখানে মাত্র কয়েকটা গাছ রয়েছে। আর ওইখানে রয়েছে এই ধানের ক্ষেতের আড়ে রয়েছে কিছুগুলো সোনাঝুরি গাছ, তো সেই ডালগুলো একটু কাটবো। তো গাছ দেখতে পাচ্ছ এখানে একটা বড় বক, এই যে এই যে দেখতে পাচ্ছ কতটা শব্দ করছে, গরুর পায় অনেক বড়। আর এই শীতকালে বৃষ্টি মানে কি বলবো, এত মানুষের ক্ষতি হয়েছে, বিশেষ করে যারা ধান রয়েছে যাদের খেতে, আর তারপর কিন্তু মানে বাড়ি আনতে পারেনি। আমাদের মাত্র একটা খেতেই রয়েছে যে এখনও অবধি বাড়ি আনা হয়নি, বাকি সমস্ত ক্ষেতেরই ধান কিন্তু আমরা বাড়িতে লেগে দিয়েছি, সেই জন্য কিন্তু অতটা আমাদের ক্ষতি হয়নি, কিন্তু একটা বাড়িরই যা একটু ক্ষতি হয়েছে। তো আজকে কিন্তু বৃষ্টি পড়েনি, কালকে রাত্রিবেলায় পড়েছিল। তো ওই যে দেখতে পাচ্ছ পিছনে যে সোনাঝুরি গাছগুলো রয়েছে, ওইগুলোরই আমরা ডালনা কাটবো, আর সেই জন্য এই দড়িটা নিয়ে এসেছি, কারণ টান দিতে হবে। কারণ আমাদের এই যে দেখতে পাচ্ছ সোনাঝুরি যে গাছগুলো রয়েছে ওই পাশের বাড়িটার দিকে মানে চলে গেছে, তো সেইগুলোকেই একটু কাটতে হবে, কারণ ওই পাশের বাড়িটা যাদের বটে তারা চাষ করবে, তো সেই জন্য বিশেষ করে আমাদের গাছে যাতে ওদের দিকে না চলে যায় সেই জন্য একটু ডালগুলোকে ছেঁটে দেবো। তাই গাছ গেছে না দুটো, হুম এই গাছটা দুটো আছে। এই যে দেখতে পাচ্ছ বাবা ওই সাইডে গাছটাকে মানে ডালটা ভাঙার চেষ্টা করছে। ছাগল খাবে তো পালা গেলে নিয়ে যেতে হবে।
দেখো যেমন এই ক্ষেত্রটা ধানগুলো কাটা রয়েছে, তারপর যেমন জল পড়েছে সেই জন্য কিন্তু এই ধানটা এরপর কিন্তু ভালো করে শুকাতে হবে, কারণ ইতিমধ্যে কিন্তু মেঘলা মেঘলা এখন ওয়েদার রয়েছে, এখনও কিন্তু রোদ দেয়নি। তো যাই হোক কী আর করা যায়, এই ক্ষেতটা যাদের বটে তাদের যেমন ধানগুলো মানে আগে যেমন শুকনাতে যেরকম সুবিধা হতো সেটা আর হবে না, অনেকটা কষ্ট হবে এখন লেগতে ভেজা ধান। তো কী আর করা যায়, তো কী আর করা যায়, বৃষ্টিটা তো আর থামানো যাবে না, কারণ ওর কাজও করবে আর আমাদের কাজ আমাদেরকে করতেই হবে। বৃষ্টি পড়েছে কিন্তু কী আর করা যায়, এরপর যবে রোদ দেবে তবেই শুকাতে হবে ধানগুলোকে, তারপরেই লেগা হবে। আর এই দিকটাতে কিন্তু রীতিমতো আমি ভিডিও কন্টিনিউ করতে করতে বাবাই কিন্তু অনেকগুলো গাছেই কেটে ফেলেছে, কারণ ওইগুলো রীতিমতো আরেকটা গাছ কাটা হয়ে গেছে। কারণ এই সাইডটা হচ্ছে আমাদের নয়, এটা হচ্ছে আলাদা অন্যজনের ক্ষেত, তো ওদের দিকে ছায়া হতে ছিল, ও আর এটাতে চাষ করবে, সেজন্য কিন্তু আমরা এগুলো কেটে দিচ্ছি। রীতিমতো কিন্তু তিনটা ডাল কাটা হয়ে গেছে, আর একটা রয়েছে এই সাইডে দেখতে পাচ্ছ, ওইটা কেটে দিতে হবে, বাকিগুলো থাকবে, কারণ বাকিগুলো আমাদের আরটার মধ্যেই রয়েছে। অমন দুই একটা আসবে কি, ওই একটা কাটিয়ে দে, বাঁধে রইবে, বড় ওইটা রাখিয়ে দিব না, বড় ওইটা ঘর নিয়ে যাব। দেখতে পাচ্ছি আমাদের ডাল ডুলা হয়ে গেছে, আর এইগুলো ছাগলের জন্য পাতাগুলো নিয়ে নিলাম, আর এখন যাচ্ছি ঘর।
হ্যালো এভরিওয়ান, এরপর আমি চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করছি। যে দেখতে পাচ্ছ যেমন যে পাতাগুলো আমি এনে দিয়েছিলাম ছাগলগুলোর জন্য, সেই পাতাগুলো ও আর এখন খাচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ আমাদের আনিগাটাতে অনেকগুলো লত পাতা রয়েছে। তো কি কি ধরেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছ কত বড় সাইজের একটা লাউ, এরকম লাউ কিন্তু আরও ধরেছিল, তো যাই হোক সেইগুলো কিন্তু আর নেই, এই একটা এখন আপাতত রয়েছে বড়। আর এই সাইডটাতে রয়েছে যে দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট কয়েকটা, তারপর একটা কুমড়ো রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে তাই না। আর এই সাইডে রয়েছে আবার করলা, অনেকগুলোই কিছু ধরছে এখন আমাদের বাড়িতে, জাস্ট মানে কিনে খেতে আর হচ্ছে না, মানে কিছুগুলো কিনলেই হয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ পাতা কিন্তু ইতিমধ্যে ইয়ারা খেয়ে শেষ করে দিয়েছে। চলো তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে।
হ্যালো ব্রিয়ান, তো চলে এসেছি আমি নদীতে। আর তোমরা আমার ভিডিও বেশিরভাগ মানে ব্লগ করলে নদী থেকে শুরু হয় বা নদীতে এসে শেষ হয়, তাই ভাবলাম আজকের ভিডিওটা কেন অন্যরকম হবে, আজকের ভিডিওটা নদীতে গিয়েই শেষ করব। তো চলো কিছুগুলো তোমরা সিনেমেটিক শট দেখে নাও এই সন্ধ্যা সন্ধ্যা মুহূর্তে কিছু, আর তারপর ব্লগটা শেষ করবো। চলো।
দূরে কেমন সেদিন সময়ে যায় যেমন ছিল এইসব ঘুরে আসায়।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যদি আমার এরকম প্রতিনিয়ত ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু সেটাও জানাবে। চলো বাই বাই।